বেশি অংশই মুরগি আছে, যাদের প্রয়োজন হয় নিতে পারেন। প্রায় মুরগি, মানে প্রায় 70% মুরগি আছে, 1.5 মাসের বাচ্চা আছে, যাদের প্রয়োজন হয় নিতে পারেন। আমাদের লোকেশন সিলেট হবিগঞ্জ বাহুবল মিরপুর। আমাদের প্রায় অনেক আছে, প্রায় 1.5 মাসের বাচ্চা প্রায় 7,000 8,000-এর মতো আছে এই একই সাইজের। আমাদের আরও কয়েকটা খামারে আছে। আমাদের লোকেশন মৌলভীবাজার, শ্রীমঙ্গল, শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জ এই এলাকার মধ্যে, চুনারঘাট, বাহুবল থানা, মিরপুর, শ্রীমঙ্গল, মৌলভীবাজার এই এলাকার মধ্যে। আমাদের এইখান এদিকে আরও আছে খামার, এই যে দেখেন ওইখানে আরো খামার, এখানে আরো বাচ্চা আছে 1.5 মাসের। তারপরে ওইদিকে আরেকটা শেড আছে, আমি দেখাইতেছি আপনাদেরকে। এই যে দেখেন আরেকটা খামার আছে, এই যে দেখেন এখানে, এটাও 1.5 মাসের বাচ্চা। এগুলো 1.5 মাসের বাচ্চা। এগুলো হচ্ছে ডিমের জন্য লালন পালন করতে হয়। 4 থেকে 4.5 মাসে ডিম চলে আসে, একদম 18 মাস পর্যন্ত ডিম পারে। খুব ভালো পজিশনে আছে মুরগিগুলা, যাদের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের লোকেশন সিলেট হবিগঞ্জ বাহুবল মিরপুর। খুব ভালো করা আছে, ভ্যাকসিন ট্যাকসিন করা আছে, সময় অনুযায়ী ভ্যাকসিন করা আছে। যাদের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।